আন্টি,
তুমি আজকে এই বাড়ি থেকে চলে যাও।
আন্টি প্লিজ আপনি আমাকে বাসা থেকে বের করে দিবেন না, আমি কোথায় যাব?
কোথায় যাবো মানে সেটা আমি কি জানি? তুমি তোমার বাড়িতে যাবা, আর না হয় তুমি আমার ছেলের বন্ধুর বউ, তুমি তার বাসায় যাবা। আমার বাসায় আমি তোমাকে রাখতে পারবো না, কারণ আমার বাসায় বিয়ের উপযুক্ত একটা ছেলে আছে।
আন্টি আপনি তো সবটাই জানেন, আমার আমার হাজবেন্ডের ফ্যামিলি এখন আমাকে মেনে নেয়নি, আর যদি যখন ওরা আমাকে মেনে নেবে আমি চলে যাব। আপনি প্লিজ ততদিন আমাকে এখানে থাকতে দিন প্লিজ আন্টি।
অসভ্য, তোমার কোনো সমস্যা না থাকতে পারে, কিন্তু আমার সমস্যা হচ্ছে। আমি এক্ষুনি আমার ছেলেকে ফোন দিব, ওর বন্ধুকে এই বাসায় নিয়ে এসে তোমাকে যেন এখান থেকে নিয়ে যায়। আমি আর কোনোভাবেই সহ্য করতে পারছি না।
হাই বেটা, কল দিছস কেন এত ইমার্জেন্সি করে আসার জন্য?
কল দিন না কি করবো, আম্মা তো তোর বউরে বাসা থেকে বাইর করে দিতেছে, আর কয়দিন রাখবি?
কি আমার বউ মানে? ওয়েট ওয়েট, আমার বউ মানে কি? আরে বউ তো তোর, তুই তো এমনি বলার জন্য খালি বলছস।
আরে যেটাই হোক, কিন্তু আম্মা তো জানে তোর বউ, আমি তো তোর বউ পরিচয় বাসায় রাখছি, কারণ বাসায় বলে তো জীবনও মাইনা নিবে না। এখন আম্মা তো আজকে সিরিয়াসলি বাসা থেকে বাইর করে দিতেছে, কি করবো কিছু বুঝতেছি না, মাথায় ঢুকতেছে না।
আসলে ভুলটা তোরই হয়েছে, প্রথমে তুই এই ভুলটা করছিস। তুই যদি প্রথমেই সবকিছু সত্যি কথা বইলা দিতি হয়তো একটু রাগারাগি করতো, কিন্তু জিনিসটা হয়তো সহজে সলভ হয়ে যায়। এখন যে অবস্থা হয়েছে, আমি যদি কিছু বলতে যাই তো আমারও আন্টি আল্লাহ জানে কি হবে। যাই হোক, তুই টেনশন করিস না, আমি আন্টির সাথে কথা বলবো, যে করে হোক আন্টির আমি বুঝাইয়া বলবো যে এটা তোর বউ আর উনি যেন অ্যাকসেপ্ট করে।
আচ্ছা তোমার বউ মানে আমার বউ তো বাসা থেকে বাইর করে দিব।
আরে তুই টেনশন করিস না, বললাম তো আমি আসি, তুই চল। এত ভয় পাইলে বিয়া করছিস কেন?
আল্লাহ রে, এটা আমি কি শুনলাম?
আন্টি থাক, আপনি আর মাথা নিজে একটা নিজে ভাঙ্গা ফেলায়েন না, আমার কথাটা একটু শোনেন, শোনেন আমার।
সব এই তোর জন্য, তোর জন্য এই জীবনে আমার এই পোলা এত বড় একটা সর্বনাশ করছে। এতদিন আমারে কইছস তোর বউ, আর এখন কইতেছস যে আমার পোলার বউ। অসম্ভব, আমি এই বউরে কোনোদিনও মাইনা নিব না।
আন্টি একটু শান্ত হন, আমার কথাটা একটু মনোযোগ দিয়ে শোনেন। এরপর যদি আমার মারতে মন চায় আপনি মাইরেন। আচ্ছা আপনি পোলা বড় হয়েছে না, দেখছেন কত বড় হয়ে গেছে। আপনি পোলারে তো দুই দিন আগে হোক পরে হোক আপনি বিয়া করাইতেনি, এখন তারও ভালো হইলো, খরচ টরচ ছাড়াই বিয়ে হয়ে গেছে, আপনি তো খুশি হওয়ার কথা।
এই চুপ, এই তোর জন্য, তোর জন্য আমার পোলা এত সাহস পাইছে। হ, আমার পোলারে আমি বিয়ে করাইতাম, অবশ্যই করাইতাম। আমি সাত গ্রাম দেখা ছুঁই না, তারপরে আমি বুঝা তারপরে বিয়ে করাইতাম। এরকম টাং ফাং মাইয়া বিয়ে করাইতাম নাকি?
আরে আন্টি আপনি বুঝতে পারতেছেন না কেন? আপনি আশেপাশে সাত গ্রাম কেন, চোদ্দ গ্রামের মধ্যেও যদি খোঁজেন এই আমার ভাবির মতো এক পিস ভাবি আপনি বাইর করতে পারবেন। ভালো করে একটু তাকায় দেন, দেখেন না আপনি একটু ভালো করে দেখেন মনোযোগ দিয়ে, আমি কি মিথ্যা কথা কইতেছি কিনা দেখেন।
ও স্যার দেখতাছি।
এই মাইয়া, তোমার বাড়ি কই? হ্যাঁ, তোমার বাপের বাড়ির নাম কি? তোমার বাপের নাম কি? তোমার মায়ের নাম কি? তোমার চোদ্দ গোষ্ঠীর ঠিকানা সব আমার দিবা।
আন্টি, আমি তো ঢাকায় বড় হয়েছি, আর আমার বাবা মা সবাই ঢাকাতে থাকে। আমি আমার কাজিন রিলেটিভ যারা আছে ঢাকায় শুধু তাদেরকেই চিনি। চোদ্দ গোষ্ঠী কোথায় থাকে নাম টাম কিছুই বলতে পারি না।
চোদ্দ গোষ্ঠীর নামও জানে না। হাই পোলা, তুই কারে বিয়ে করে লয়ে আইছস? হ্যাঁ, নাম গোষ্ঠীর কোনো খবর কিছু জানে না, কিছু না, বিয়ে একটা করে নিয়ে আইছে। কি রে?
আন্টি আপনি যে, আমি বুঝলাম না, এতদিন জানতাম আপনি চালাক, এখন তো দেখতেছি বোকা। আপনি আপনার পোলারে চিনেন না? আপনার পোলা কি এরকম কিছু করতে পারে জীবনে? চাই ঠকছে, জীবনেও তো ঠকে নাই। আপনি একটু মনোযোগ দিয়ে বোঝেন, আপনার পোলা কিন্তু এখনো কোনো কিছু করে না, কোনো কিছু করে, চাকরি ব্যবসা কিচ্ছু করে না, কিন্তু ওর যে যারে বিয়ে করছে ওর যে বাপ, ওর বাপের ঢাকা গুলশানে দশতলা বাড়ি দশটা, এরপরে গাড়ির গ্যারেজের মালিক, নতুন নতুন গাড়ি বেচে, আপনারও দিয়ে দিব দুই তিনটা, চলতে পারবেন। এই গ্রামের মধ্যে কেউ গাড়ি দিয়া চলে? আপনার পোলা কিন্তু খালি তার ভবিষ্যৎ না, আপনার ভবিষ্যৎও কিন্তু একদম মনে করেন লালে লাল করে ফেলাইছে। এমন বউ যে আপনার পোলা নিয়ে এসে, এই কারণে তো মিষ্টি খাওয়ানোর দরকার। এই পোলাটারে আপনি ঝাড়ি দিতেছেন, এই কাজটা ঠিক করতেছেন না। আপনি যদি এরপরেও কন যে না এই বউ আপনার পছন্দ না, কন তাহলে আমি লয়ে যাই গামগো ভাই।
এই চুপ থাক, কি কথা কস? হ্যাঁ, আমার পোলার বোরে তোর সাথে দিয়ে কি আমি কি আমার বাড়ির মান সম্মান কমু? বৌমা, তুমি এতদিন আমার কাছে বলো নাই কেন কিছু? তুমি যদি আমার কাছে সবকিছু খুইলা কইতা তাহলে কি আমি তোমার আর এত বকাঝকা করি? হারাই পোলা, তুইও তো আমার কাছে কিছু কস নাই। হ্যাঁ, তুই যদি আমার কইতি যে এত ভদ্র ঘরের মাইয়া, এত ভালো ঘরের মাইয়া, তাহলে তো আমি তখনই মাইনা নিতাম। চলো বৌমা, ঘরে চলো। আরে আমি কিন্তু এখনো মিষ্টি খাই নাই, যা বাজার থেকে ভালো মানের মিষ্টি নিয়ে আয়। চলো।
কি বল? হ্যাঁ বন্ধু যামো, কিন্তু একটা জিনিস দেখে আমি টাসি খাই গেলাম। তোর মা যেই শুনলো বাড়ি গাড়ির কথা, নগদে পল্লী মারলো। সব।